শুভ ভাইফোঁটা সবাইকে। আজকে ভাইফোঁটার দিনে বাড়িতে আমাদের অনেক লোকজন রয়েছে, যেহেতু অনুপমকে ফোঁটা দিবে ওর দুই দিদি, আর পেখম দিবে দাদু আর পিসির ছেলেকে। সকাল থেকেই ভাইফোঁটার পর্ব শুরু হয়ে গিয়েছে। এরপরে এক এক করে সবার ভাইফোঁটা তোমাদেরকে আমি দেখাবো। জোরে জোরে বল।
হ্যাঁ, এবার ধান দুব্বার দাও। এবার ধান
খুব সকালে ঘুম থেকে উঠে পেখম ওর দাদুকে ফোঁটা দিয়ে দিল, কারণ ওর দাদু আবার বোনের বাড়িতে যাবে ফোঁটা নিতে।
তিনবার দাও।
অল্প অল্প করে দাও।
হুম।
দাদুকে প্রণাম করো, প্রণাম করো।
এটা দেখো, এটা দেখাও।
ওটা দেখাও।
তুমি আমাকে
পারবে? কেন পারবে না? বড় হয়েছে না এখন। পিছনে ধরো, কিচ্ছু হবে না, পিছনে ধরো, পিসি যেদিকে ধরে আছে। হ্যাঁ। ভাইফোঁটার দিনে আমাদের বাড়িতে অনেক রান্নার মেনু চলছে। আজকে হচ্ছে খাসির মাংস, ইলিশ মাছ, আরও অনেক কিছু রয়েছে তার সাথে। আমার বাবার বাড়িতে আবার ভাইফোঁটা নেই, কিন্তু শ্বশুর বাড়িতে রয়েছে। আবার বাবার বাড়িতে জামাই ষষ্ঠী আছে, শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠী নেই। সেই কারণে ভাইফোঁটা দিতেই পারি না। তো তাই কি হয়েছে, তো খাওয়া দাওয়ার তো পর্ব রয়েছে, সেই কারণে দাদাকে ইনভাইট করি খাওয়ার জন্য, আর তার সাথে গিফটও দিই। পেখমের ভাইফোঁটা এতক্ষণে শেষ হলো, এখনও মিষ্টি খাওয়াচ্ছে, কারণ খুব ছোট তো, তাই ধীরে ধীরে সব কিছু শুনে শুনে করছে। তিনবার দিয়েছো?
এটা মনেই নেই কি বলেছে।
দাও, উলু জোগাড় দাও।
হ্যাঁ, উল দাও, উল। আবার দিয়ে উলু দাও।
তিনবার। এটা হলো পেখমের পিসির ছেলে, আমার বড় ননদের ছেলে। তো এবারে এই দাদাকেও ও ভাইফোঁটা দিয়ে দিল। আমি তো কাউকে ফোঁটা দিতে পারি না, পেখম দিচ্ছে দেখেই বেশ আনন্দ হচ্ছে আমার।
মিষ্টিও দিস পরে।
এবারে আমার ননদ দিয়ে দিল ভাইকে ফোঁটা। ভাই ফোটার দিনে সারাদিন এইভাবেই আমাদের আনন্দ করে কেটে গেল। আবার সন্ধেবেলায় সবাই মিলে আমরা একসাথে ঠাকুর দেখতে বেরোবো, তারও ব্লগ আসছে কিন্তু। আজকের মতো ভাইফোঁটার ব্লগ এখানে শেষ করছি। পরের ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য।